নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। রবিবার মানেই ছুটির দিন। আর যেহেতু আমার ছেলেমেয়ের সেরকম কেউই নেই, আমিই আছি, মানে ওদের মা সিঙ্গেল মাদার। তো ছেলেকে নিয়ে আমি গেছিলাম চুল কাটাতে। তো বুঝতেই পারছো একার হাতে মায়ের কত দায়িত্ব থাকতে পারে। তো আমি আটা মেখে গেছি, আর আটা মেখে আমি তরকারিটাও করে গেছি। আমি চুল কেটে এসে ছেলেকে স্নান করতে পাঠিয়েছি। ছেলেকে স্নান করতে পাঠিয়ে আমি গরম গরম রুটিটা ভেজে নিয়েছি। রুটিটা ভেজে আমি নিয়ে এসেছি ডাইনিংয়ে খাবারটা সার্ভ করতে। তো ছেলে স্নান হয়ে গেছে, ও স্নান করে ঠাকুর পায়ে ফুল দিচ্ছে। তোমরা তো জানোই ও স্নান করে উঠে ঠাকুরের পায়ে ফুল দেয়। আর ওদিকে মেয়ে পড়ছে। আর এখন প্রায় বাজে বেলা এগারোটা। তো আজকে অনেকটাই দেরি হয়ে গেল আমাদের টিফিনটা করতে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও।